আজ ছিল দশহরা পুজো, তাই সকাল সকাল আমাদের পাড়ার কাকিমা, জেঠিমা, বৌদিরা স্নান টান করে চলে এসেছিলো আমাদের ঠাকুরতলায় পুজো দেওয়ার জন্য। আর এই যে ইনি হচ্ছেন আমাদের পাড়ার সবথেকে বয়োজ্যেষ্ঠ মহিলা। তো সবাই একসাথে পুজোর জোগাড় করে সব কিছু দিয়ে পুজো শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন কত ফল প্রসাদ, এগুলো আবার পুজোর শেষে একসাথে বসে খাওয়া হবে। তো তোমরা দেখতে থাকো। এই যে পুষ্পাঞ্জলি দিচ্ছে সবাই, আর আমি এদিকে সবার ক্যামেরা করছি। আমি অবশ্য পুষ্পাঞ্জলি দিয়েছি। পুষ্পাঞ্জলি দেওয়ার পর এটা হচ্ছিল আমাদের পুরোহিত মশাই মিষ্টি খেতে চাইছিল না, ওনার অন্য জায়গায় পুজোর তাড়া ছিল, তাও আমরা জোর করে প্রসাদটা খাইয়েছি। খাওয়ানোর পরে পুজোর শেষে সবাই এই যে দশহরা মানে দশটা সাপকে দুধ কলা দিয়ে স্নান করানো হলো। তারপরে এই যে শেষে খাবার পালা, সবাই একসাথে বসে খাচ্ছি। চিড়ে মুড়কি দই দিয়ে মাখানো, আর তার সাথে ছিল বাতাসার জল। সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমাদের যখন কোনো পুজো হয় তখন আমরা এরকম করেই আনন্দ করে একসাথে বসে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়ার শেষে চলছে জোর কদমে গল্প, কারণ আজকে সেরকম কোনো কাজ নেই, রান্না বান্না নেই, সবার বাড়িতেই পান্তা। তো আজকে এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।